আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য original Indian soft Kanjivaram sari collection নিয়ে, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো প্রাইস থাকবে আপনাদের জন্য। যেটা আপনারা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকাতে যে কাঞ্জিভরমগুলো নেন সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ, এটা ম্যাচিংয়ের মধ্যে থাকবে, যেটা অল ওভার বডিটার মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা, সম্পূর্ণ ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর ম্যাচিং এর মধ্যে থাকবে, সম্পূর্ণ সেলফ জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
এগারোশো টাকা,
এগারোশো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা কালারটা খুব ইউনিক, পিট গ্রিন টাইপের একটা কালার, ফ্লোরাল ডিজাইন করা থাকবে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, মাত্র এগারোশো টাকা দিচ্ছি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনেকে আছেন আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে হলুদ কালারের কাঞ্জিভরম শাড়ি নিতে চান, তো এগুলো প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা হলুদের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়িয়ে দিয়ে কাজ করা, মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা। দেখেন এটাও সুন্দর, এটা কন্ট্রাস্টের মধ্যে, এটা নেভি ব্লুর সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, বডিটার ডিজাইনটাও খুব সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। আঁচলের প্যানেল দেখেন, এখানে টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে জরির কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন, যেটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং আমাদের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা।
এগারোশো টাকা দিচ্ছি,
হ্যাঁ, এই যেটা বটল গ্রিন, এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর ম্যাচিং এর মধ্যে থাকবে, মাত্র এগারোশো টাকায়।
এগারোশো
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ফিরোজা কালারের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, ট্র্যাক ভর্তি শিপমেন্ট চলে আসছে কাঞ্জিবরমের, যেটা ইতিহাস রেকর্ড করা অফার দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়। হ্যাঁ, এটাও সুন্দর। যেটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই স্মার্ট একটা কালেকশন, এটা ফিরোজা কালার, এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা। এই যে নেভি ব্লু কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এগুলা original Indian soft Kanjivaram, original Indian soft Kanjivaram, যেটা এগারোশো টাকা অফারে দিচ্ছি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।